শুরু করিতেছি মহান আল্লাহর নামে। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আমাদের যত শোপিস কালেকশনগুলো আছে বা গিফট কালেকশনগুলো আছে ভিউয়ার্স, আমরা আজকে এগুলোই দেখানোর চেষ্টা করব। তো আমরা চেষ্টা করব যে প্রোডাক্টগুলো আমাদের প্রতিটা পিসেরই স্যাম্পল আমাদের এখানে রাখা আছে। তো আমরা এখন দেখাচ্ছি, দেখুন আসলে ভিউয়ার্স গ্লোভস দেখুন আমাদের কাছে। তো আমাদের কাছে গ্লোভস অনেকগুলো কালার পাবেন ভিউয়ার্স। দেখুন আসলে একটু ছোট কোয়ালিটির গ্লোভস পাবেন। তো ভিউয়ার্স দেখুন আসলে এই যে আরেকটি কালার আছে, দেখুন খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। তো ভিউয়ার্স আমরা যেই গ্লোভসগুলো দেখাচ্ছি, তো এগুলা আপনারা আমাদের ওয়েবসাইট বা দারাজ থেকে আপনারা নিতে পারবেন, আমাদের লিঙ্কগুলো দেওয়া থাকবে। তো ভিউয়ার্স আমরা যদি একটু দেখাই আমাদের প্রদীপ বা ল্যাম্প, তো এটা খুবই কোয়ালিটি সম্পন্ন এবং আপনার ডেস্ক অফিস বা বাসাকে খুব সুন্দরভাবে মানে একটা মনোরম পরিবেশ দিবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স আমরা এখন দেখাচ্ছি আমাদের একটি বাইক। তো এটা আসলে কিসের ভাই এটা? তো প্রিয় ভিউয়ার্স আমরা দেখুন আমাদের একটা কোয়ালিটি সম্পন্ন এবং চমৎকার একটি বাইক। তো এটা আসলে চায়না মেটাল বডি মেটাল বডি দিয়ে তৈরি এবং এটা খুবই কমফোর্টেবল। এবং এটা ওয়েট যদি আমি বলি আপনাকে এক কেজি প্লাস হবে ইনশাল্লাহ। তো এটার প্রায় এটার প্রাইস এবং সকল কিছু আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে বা আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, তো এখান থেকেও আপনারা পারচেস করতে পারবেন প্রিয় ভিউয়ার্স। তো আমরা তো আমরা এখন দেখাচ্ছি চায়না ক্যান্টিন টাওয়ার। আসলে খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং মেটাল বডির এই টাওয়ারটা আমরা আমাদের প্রতিটা প্রোডাক্ট দারাজ এবং আমাদের ওয়েবসাইটে পাবেন এবং প্রাইস সহ ডিটেল দেওয়া থাকবে ভিউয়ার্স। তো এখন আমরা দেখাচ্ছি আরেকটি প্রোডাক্ট ভিউয়ার্স। দেখুন আসলে এটা খুবই চমৎকার মেটাল বডির বডির প্রোডাক্ট এবং খুবই চমৎকার, আসলে আপনার অফিস বা ডেস্ককে খুবই সুন্দর একটি শোভা দেবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স এটার নাম হচ্ছে লন্ডন I. এটা আমাদের দারাজে বা আমাদের নিজস্ব ওয়েবসাইটে দেওয়া থাকবে প্রিয় ভিউয়ার্স। তো এটা আসলে শোপিস, আমরা গিফট আইটেম হিসেবে এটা দেখাচ্ছি। এটা মেটাল বডি পাবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স আমরা আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি। এটা খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং গ্লাসের তৈরি এবং পাথরের তৈরি এবং এখানে মেটালের কাজ করা আছে। তো প্রিয় ভিউয়ার্স এটা হলো আমাদের খুবই মক্কা এবং মদিনার পোলো টাওয়ার, খুবই কোয়ালিটি সম্পন্ন এবং এটা metal plus metal plus marble পাথর প্লাস অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এটার প্রাইস সহ ডিটেল আমরা আমাদের ওয়েবসাইটে বা আমাদের দারাজের পোস্টে দেওয়া থাকবে প্রিয় ভিউয়ার্স। তো আমরা আরও কিছু কালেকশন দেখাচ্ছি। খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং এটা মেটালের কাজ করা। দেখুন প্রিয় ভিউয়ার্স এটা শব্দ করে প্রিয় ভিউয়ার্স। এটা হলো প্যারিস টাওয়ার। তো আপনি যদি চান যে আপনার অফিসে প্যারিসের একটি টাওয়ার বসায় রাখবেন, তো ইনশাল্লাহ সেটাও পারবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং মেটাল বডি। তো এটার প্রাইস এবং এটার সম্পর্কে ডেসক্রিপশন আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকবে প্রিয় ভিউয়ার্স। তো আমরা যদি এখন আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি প্রিয় ভিউয়ার্স, এটার ওয়েটও খুবই ভালো একটা ওয়েট মান প্রোডাক্ট, মেটাল বডি এবং খুবই কোয়ালিটি সম্পন্ন এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন। এই প্রোডাক্টে একবার নিখুঁত কাজ করা প্রিয় ভিউয়ার্স, দেখুন আসলে আমাদের এই প্রোডাক্টগুলো দেখুন, খুবই নিখুঁত কাজ করা। ভাই লাইট আর নাই। আমাদের মেটাল বডির টুইন টাওয়ার এবং মালয়েশিয়ার টুইন টাওয়ার। তো আপনি যদি চান আপনার অফিসে ডেস্কে এটা সাজিয়ে রাখতে পারেন বাংলাদেশের টুইন টাওয়ার হিসেবে। এটা খুবই কোয়ালিটি সম্পন্ন এবং প্রতিটা প্রোডাক্টের ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন নিচে এটা লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকেও আপনি পারচেস করতে পারবেন প্রিয় ভিউয়ার্স। তো আমরা সবসময় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি দারাজ এবং আমাদের নিজস্ব ওয়েবসাইট বা আমাদের এইচকে প্লাস বিডির সকল পেজ মেম্বাররা এগুলো দেখতে পারে, আমরা রেগুলার ভিডিও ছাড়ি। তো প্রিয় ভিউয়ার্স দেখুন আরেকটি প্রোডাক্ট আমরা দেখাচ্ছি, এটা আসলে খুবই জনপ্রিয় এবং মেটাল কাজ করা। এবং তো প্রিয় ভিউয়ার্স এখন আমরা একটি প্রোডাক্ট দেখাচ্ছি, এটা মক্কার কোলতা কিংডম টাওয়ারের একটি প্রতিচ্ছবি। তো এটা আসলে খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং এটা গ্লাসে বা পাথরের তৈরি, খুবই কোয়ালিটি সম্পন্ন পাবেন। তো এটার প্রাইস এবং ভিডিও ডেসক্রিপশনে আমরা দিয়ে দিব প্রিয় ভিউয়ার্স। তো আমরা আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি, এটা সম্পূর্ণ মেটাল। তো এটা মনোজ টাওয়ার, এটা হলো আপনার ইন্দোনেশিয়ার একটি জনপ্রিয় টাওয়ার। তো আমরা ওটার প্রতিচ্ছবি করেছি। এটা যদি আপনার অফিসে রাখেন মেটাল বডির প্রোডাক্ট, তো খুবই কোয়ালিটি সম্পন্ন এবং খুবই ভালো লাগবে। এটা আপনারা চাইলে নিতে পারবেন। দারাজে আমাদের সকল ডিস্টেন্স বা এবং ওয়েবসাইটে দেওয়া থাকবে। তো প্রিয় ভিউয়ার্স আমরা আরেকটি বড় ইসলামিক নিদর্শন দেখাচ্ছি, সেটা হলো যে টাওয়ার এবং ক্লক টাওয়ারের বড় সাইজটা। তো এটাও আপনারা পেয়ে যাবেন যারা আসলে একটু ছোট না, আসলে একটু বড় টাইপের একটু চাচ্ছেন, তো এটা থেকে এটা একটু বড়। তো আপনারা আসলে ভিডিওতে বুঝতে পারছেন। তো এটা যারা নিতে চান তারা এটাও নিতে পারবেন এবং এটা খুবই ওজনে প্রায় এক কেজি প্লাস হবে। তো এটাও আপনারা নিতে পারবেন, সব কিছু ডেসক্রিপশন দেওয়া থাকবে। তো আমরা আসলে একসাথে অনেকগুলো প্রোডাক্ট দেখাচ্ছি। আমরা আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি। তো এটা আসলে খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাবেন, মেটাল বডি, এটারও সবকিছু প্রাইস দেওয়া থাকবে আমাদের ডেসক্রিপশন বক্সে। তো প্রিয় ভিউয়ার্স এই যে আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি আমরা, দেখুন আসলে এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এবং খুবই ভালো মানের প্রোডাক্ট দেখাচ্ছি। মারডেট মারডেকা টাওয়ার। তো এটা আসলে চায়নায় অবস্থিত। তো আপনি চাইলে আপনার অফিসে বা বাসায় এই প্রোডাক্টগুলো শোপিস হিসেবে রাখতে পারবেন বা কাউকে গিফট করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স তো আসলে আমাদের কাছে আরও একটি বাইক আছে, তো এটা আসলে দেখাতে ভুলে গেছিলাম। তো এটা খুবই মেটাল বডির খুবই জন ভালো একটি প্রোডাক্ট, এটা ম্যানুফ্যাকচারে চায়না। তো আমরা সবসময় কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি। আমাদের প্রতিটা প্রোডাক্ট একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন হয়ে থাকবে। তো প্রিয় ভিউয়ার্স, এর মধ্যে আমাদের প্রতিটা প্রোডাক্ট এরকম ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে। তো যেখান থেকে আপনি ক্রয় করুন না কেন খুবই ভালো মানের প্রোডাক্ট পাবেন। তো আমাদের এখানে অনেক প্রোডাক্ট আছে, স্টক আছে, তো আমরা শুধু ডিসপ্লেতে এক পিস করে দেখানোর চেষ্টা করছি প্রিয় ভিউয়ার্স। তো আসলে আমাদের কাছে এটা কি মানে শোপিস দেখানো দেখানোর চেষ্টা করতেছি। দেখুন আসলে এখানে আপনি কলম রাখতে পারবেন এবং এটা শোপিস হিসেবে থাকবে। তো প্রিয় ভিউয়ার্স, আসলে এই যে আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি প্রিয় ভিউয়ার্স, দেখুন আসলে আমাদের ছোট্ট একটি বিড়াল ছানা আমাদের কাছে পাবেন। এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। এবং এভাবে এক বাই এক পলি করা থাকবে, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে আমাদের প্রোডাক্টগুলো। তো এটা খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, আমরা সবসময় সেল করে থাকি। তো ভিউয়ার্স, আমাদের এখানে অনেক খেলনা আইটেম আছে, তো এই খেলনা আইটেমগুলো আপনারা নিতে পারবেন। তো আসলে আমরা অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই আসলে ভিডিওটা শর্ট করার জন্য আমরা কেটে দিই আর শেষ করছি। তো যারা আসলে আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে আমরা বলবো যে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন বা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমরা যে প্রতিনিয়ত ভিডিওগুলো ছাড়ি এগুলো আপনারা দেখতে পারেন। তো আসসালামু আলাইকুম।